সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হুগলি জেলার একাধিক ওয়ার রুম পরিদর্শন এলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। আজ হুগলির বিভিন্ন ওয়ার রুমে এসআইআর সংক্রান্ত প্রস্তুতি কাজের অগ্রগতি খতিয়ে দেখেন হুগলির অবজারভার তথা পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী অরূপ বিশ্বাস। সকালে তিনি সপ্তগ্রাম বিধানসভার বিভিন্ন ওয়ার রুম পরিদর্শন করেন, পরে উপস্থিত হন পান্ডুয়া বিধানসভাতে। প্রতিটি কেন্দ্রেই কত শতাংশ কাজ সম্পন্ন হয়েছে তার বিস্তারিত পরিসংখ্যান নেন তিনি। সপ্তগ্রাম ও পান্ডুয়ার পাশাপাশি চুঁচুড়া বিধানসভায় ওয়ার রুমে পৌঁছন মন্ত্রী। চুঁচুড়ার পরিদর্শনে তার সঙ্গে ছিলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র, চাপদানির বিধায়ক অরিন্দম গুইন সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্ব, ব্লক ও শীর্ষ নেতৃত্বরা। চুঁচুড়া ওয়ার রুম পরিদর্শন শেষে মন্ত্রী অরূপ বিশ্বাস সেদিন কি বললেন শোনাবো।
তো দিয়েছেন, সবাই প্রাণপাত করছে। কে ভালো কে খারাপ সেটা তো এখন হবে না, যখন হবে যে বিজেপিকে আমরা কে কত লাখে হারাতে পারবো।
গতকাল থেকে অ্যাপে লোড করতে অনেক সমস্যা হচ্ছে দাদা।
হ্যাঁ, ইলেকশন কমিশন ইচ্ছাকৃতভাবেই করছেন যাতে অনেক বৈধ ভোটারের নাম না তোলা যায়।
অনেক জায়গায় সমস্যা হচ্ছে।
তো আজ গতকাল বিকেল থেকে আজ পর্যন্ত এখন পর্যন্ত ওদের অ্যাপ ঠিকমতো কাজ করছে না, বিএলওদের অ্যাপটা, এবং এগুলো ইচ্ছাকৃতভাবেই হচ্ছে। তারা ইচ্ছাকৃতভাবেই করছে যাতে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া যায়। এটা একটা ষড়যন্ত্র। ওরা ভেবেছে এটা হরিয়ানা, ওরা ভেবেছে এটা উত্তরপ্রদেশ, ওরা ভেবেছে এটা বিহার, মহারাষ্ট্র, এটা বাংলা, এটা মমতা ব্যানার্জির বাংলা। 1 মিলিমিটার জমি আমরা ছাড়ব না।
এই অভিযোগটাই করবেন?
ডানকুনির যে ঘটনা, কি বলবেন?
আর আমি আর কোনো কথা বলবো না।
দাদা, এই যে সমগ্র এসআইআর প্রক্রিয়া ঘুরে দেখলেন, কি বলবেন দাদা?
এটা অপরিকল্পিত একটা প্রয়াস। এটা হচ্ছে নির্বাচন কমিশন এবং বিজেপি যৌথভাবে একটা ষড়যন্ত্র করে বাংলার মানুষের ভোটাধিকার কাড়ার চেষ্টা করছে। তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেসরা রাজপথে তারা সমস্ত মানুষের কাছে যাচ্ছে। সাধারণ মানুষও আমাদের সঙ্গে হাত মিলিয়েছেন। আমাদের সকলের প্রয়াস একটি ভোটারের বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়।
দাদা, বাংলাদেশি এক যুবক মৃত ব্যক্তির এপিক নাম্বার ব্যবহার করে এসআইআর লিস্টে নাম তোলার চেষ্টা, ডানকুনিতে গ্রেপ্তার হয়েছে, কি বলবেন?
কেউ যদি ক্রাইম করে থাকে তার ব্যবস্থা পুলিশ নেবে।
এতগুলো বিধানসভা ঘুরলেন,
অসুবিধা এখানে দাও, এখানে দাও, অসুবিধাকে এখানটা নাও, অসুবিধা ওখানে যাও, রচনা দিয়ে দিতে থাক।
হ্যাঁ বলো বলো, হ্যাঁ বলো।
হ্যাঁ।
এতগুলো বিধানসভা ঘুরলেন, কি দেখছেন সব জায়গায়?
ষড়যন্ত্রের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সবাই রাস্তায় নেমেছে। আমাদের একটাই লক্ষ্য, যাতে একটাও বৈধ ভোটার বাদ না যায়। এবং যদি ইলেকশন কমিশন এবং বিজেপি যে ষড়যন্ত্র চালু করেছে একটা বৈধ ভোটারের নাম বাদ দেয়, তাহলে আমরা জীবন দিয়ে লড়াই করব।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যদি একটা ভোটারের নাম বাদ যায় তাহলে আমরা দিল্লিতে অভিযান করবো।
অবশ্যই আমাদের নেতা যেটা বলেছেন আমরা তার সঙ্গে, আমরা দলের সৈনিক। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলবেন আমরা সেই পথেই এগোবো। কারণ আমরা তো গণতন্ত্রের জন্য লড়াই করছি। গণতন্ত্রে প্রত্যেকের ভোটাধিকার প্রয়োগের অধিকার আছে। আজকে ইলেকশন কমিশন বিজেপির কথায় সেই অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেও দেখা গেল বলাগড় এবং উত্তরপাড়ার বিধায়ক তারা ওয়ার রুমে এলেন না।
না না, সবাই এসছেন। এসব বাজে কথা আপনারা গল্প করেন, আপনাদের গল্প আপনারা করুন না। আরে আমাদের দল ইউনাইটেড, আবার দেখবেন 250 আমরা পেরিয়ে আবার এখানে আসবো, সবাই আছে। তো কত গল্প করতেন রচনার অসিতকে নিয়ে, কোথায় গল্প? গল্প শেষ। আপনারা গল্প করে যান, আমরা কাজ করে যাই।
কোন বিধানসভা ভালো কাজ বন্ধই আমরা দেখতে পাইনি।
বিধানসভা।
সেই কথার পরিপ্রেক্ষিতে রচনা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে তৃণমূল খুব উদার মানুষ, তৃণমূলের সবাই উদার, তাই ওনারা খারাপটা দেখতে পান না।
দেখুন, আমার রচনার কোনোদিনও দ্বন্দ্ব ছিল না। রচনা অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চলেন, আমিও তাই চলি। আমাদের দুজনের কোনো দ্বন্দ্ব আদৌ ছিল না এবং আশা করি ভবিষ্যতেও থাকবে না।
ওয়ার রুমের ব্যানারে রচনা বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই। রচনা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা হয়েছিল, ওনার উত্তর হচ্ছে অসিত মজুমদারের আমার মুখটাকে পছন্দ না।
আমি এই ব্যাপারে কিছু বলবো না। ও আমার এমপি, ও আমার এমপি, ওরা সঙ্গে আমরা একসাথে আছি, একসাথে কাজ করছি।
দাদা,
কি মনে হয় রচনা বন্দ্যোপাধ্যায় কি আপনার সঙ্গে অশান্তিটা এখনো জারি রেখেছে? আপনি যেতে গেছেন,
না না, এটা ঠিক নয়। রচনার সাথে কোনো লড়াই আমার কোনোদিন ছিল না, আজও নেই।
মন্ত্রী বলছে যে এই তো অসীম মজুমদার রচনা বন্দ্যোপাধ্যায় একসঙ্গে রয়েছে, আপনারাই ভুল বার্তা দেন।
রচনা তো ছিল আমার ওয়ার রুমে, আপনাদের সামনেই তো ছিল, এটা আবার বলার কি আছে? আমরা যে ওয়ার রুমটা করেছি চুঁচুড়া বিধানসভার, এখানে কি ধরনের কাজ হচ্ছে এই ব্যাপারে মন্ত্রী এসেছিলেন আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। তিনি আজ হুগলির অবজারভার হিসাবে এসেছিলেন এবং আমার চুঁচুড়া বিধানসভার যে ওয়ার রুম এইটা ভিজিট করলেন এবং এর তথ্য নিলেন, তথ্য নেওয়ার জন্য এসেছিলেন।
খুশি প্রকাশ করলেন,
কত শতাংশ?
হ্যাঁ,
খুশি প্রকাশ করলেন কাজে।
আমাদের যারা কলার, যারা কল করছে 25 জন ছেলে মেয়ে, সকাল 9টা থেকে বিকাল 6টা 7টা পর্যন্ত, তাদের পরিশ্রমী যেভাবে তারা করেছে তাতে মন্ত্রী খুশি।
কত শতাংশ হয়েছে?
আমাদের ওই ধরুন না 82, 81.96।
এটা মানে কি কাজ করছেন আপনাদের শতাংশ, মানে আপনারা কাজটাকে ধরছে?
আমরা যে বিএলওরা ফর্ম জমা দিচ্ছে, ফর্ম বিলি করছে এবং আমার বিধানসভায় 3,16,582 ভোটার, এই ভোটারের মধ্যে কত শতাংশ জমা পড়লো, কত শতাংশ এখনো বাইরে রইলো, এর উপরে তৈরি হচ্ছে।
চলে যাও,
কাজের নিরিখে এগিয়ে না পঞ্চায়েত এলাকায় এগিয়ে?
সবাই সমান, কেউ এগিয়ে পিছিয়ে নেই। দু একটা বুথ কম আছে, তারা ফোনের আপডেটটা বুঝতে পারছে না। আমাদের আইপ্যাকের লোকেরা তাদের বোঝাচ্ছে, আমাদের দলের ছেলেরা বোঝাচ্ছে। অ্যাজ এ অ্যাভারেজ পার্সেন্টেজ পঞ্চায়েত পৌরসভায় একই হারে আছে। আমাদের প্রায় 80%-এর উপর চলছে। আপনাকে তো বললাম 82%, অতএব 80%-এর উপরে চলছে। কাল পরশুর মধ্যে আমাদের যা ভোটার আছে সবই কালেকশন হয়ে যাবে এবং জমাও পড়ে যাবে।
দাদা, 8 নম্বর ওয়ার্ডে
বেশ কয়েকটা ক্যাম্প ভিজিট করেছি এবং এখন আমি অরূপদা এসছেন, তারপর সবাই জানেন অরূপদাকে দায়িত্ব দেওয়া হয়েছে হুগলির এবং চারিদিকে দাদা ঘুরছেন। তো আমি চেষ্টা করছি দাদার সঙ্গে থাকা, সব জায়গায় যাওয়ার চেষ্টা করছি যাতে মানুষের পাশে আমরা থাকতে পারি এবং মানুষকে এই বার্তা আমরা দিতে পারি যে তৃণমূল কংগ্রেস মানুষের পাশে আছে এবং একজন ভোটারও বাদ যাবে না যারা বৈধ ভোট অধিকার আছে।
আপনি তো সকাল থেকে ঘুরছেন বিভিন্ন,
সাতটা বিধানসভা ঘুরলেন, কোনটা সব থেকে পিছিয়ে রয়েছে মনে হয়?
এখন অব্দি কিছু পিছিয়ে নেই হুগলির। এমনি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিনকে প্রেস কনফারেন্সে বলেছে যে হুগলি এখন সব থেকে আগে এগিয়ে আছে,
দাদা, দিদি
এটা আমাদের গর্বের বিষয়।
অনেকদিন পর বিধায়কের সঙ্গে আজকে মন্ত্রী বলে গেল যে রচনার কোনো দ্বন্দ্ব নেই।
উনি বিধায়ক, আমি সাংসদ, দ্বন্দ্ব তো সেরকম ভাবে আমাদের সেরকম কখনো ছিল না। মনোমালিন্য হতেই পারে, কথার এদিক ওদিক হতেই পারে, তার সাথে আমার কিছু মতের অমিল হতেই পারে, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে আমরা মানুষের জন্য রয়েছি, আমরা মানুষের কাজের জন্য রয়েছি এবং আমরা সবাই হচ্ছে দিদির সৈনিক। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিদির চোখ তাকিয়ে, আমরা তাদের দিকে তাকিয়ে আমরা কাজ করি এবং সেই কাজে যদি কখনো কোনো রকম বাধা সৃষ্টি হয়, সেখানে মনোমালিন্য হয়, সেখানে কথা কাটাকাটি হয়, আগামী দিনে আশা করি সেরকম ধরনের কোনো পরিস্থিতি শিকার আমরা কেউই হব না, কোনো কেউই হওয়া আমরা সেটা বাঞ্ছনীয় নয়। আর সব থেকে বড় কথা আগামী দিনে ভোট এবং ভোটের কথা মাথায় রেখে 2026 আমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট, সেই কথা মাথায় রেখে আমাদের এগিয়ে চলতে হবে।
মনোমালিন্য কি কেটে গেছে?
দেখুন, মনোমালিন্য কাটবে তখনই যখন কাজকর্ম আমরা ঠিকঠাক ভাবে করতে পারবো। আমার তো কারোর সাথে কিছু লেনা দেনা নেই, আমার কাজকর্ম বাধা দিলে আমি তখন সেই জায়গাটা নিয়ে আমি প্রতিবাদ তৈরি করি, তার বাইরে আমার কিছু কারোর সাথে কোনো রকম প্রবলেম নেই, কারোর সাথে আমার কোনো ঝামেলা নেই, কোনো ঝগড়া নেই। আমি আবারও বলছি, আমি যে কাজটা করতে এসেছি, আমাকে সাংসদ করা হয়েছে, আমি সাংসদ হয়েছি, আমার কর্ম জায়গায় আমি যে কিছু ভেবে রেখেছি আমি এইভাবে কাজ করব, সেই জায়গাটা যদি আমাকে সুস্থভাবে করতে দেওয়া হয়, আমার কারোর প্রতি কোনো রকম বিদ্বেষ নেই, কোনো রকম আমার কারোর উপর ক্ষোভ নেই। আমার সেই জায়গায় যদি কেউ বিরোধ সৃষ্টি করে, কোনো রকম বাধা দেওয়ার সৃষ্টি করে বা কোনো রকম মন্তব্য করে, সেই জায়গায় আমি প্রতিবাদ করি, আদারওয়াইজ আমার কারোর সাথে কোনো প্রবলেম নেই।
কাজে কি বাধা পাচ্ছিলেন?
আর আজকে আমি তখন কিছু একটা প্রবলেম হয়েছিল। আজকে অরূপদা এসছেন, সব জায়গায় যাচ্ছেন, আমি অরূপদার সঙ্গে সব জায়গায় যাচ্ছি। এরকম নয় যে যেহেতু আমাদের বিধায়কের সাথে আমার হতে পারে কিছু জায়গায় অমিল আছে, তার মানে এই নয় যে আমি তার প্রোগ্রামে কখনো আসবো না বা তার পাশে গিয়ে আমি কখনো রকম, আমি তৃণমূলের লোক, আমি অভিষেক মজুমদারের লোক নই, আমি তৃণমূল কংগ্রেসের লোক।
মন্ত্রী তো বললেন বিধায়কের সঙ্গে আপনার কোনো অমিল দেখতেই পাননি।
হ্যাঁ,
মন্ত্রী তো বললেন বিধায়কের সঙ্গে আপনার কোনো অমিল দেখতেই পাননি।
আমাদের তৃণমূল কংগ্রেসের মানুষ যারা রয়েছেন তাদের মনটা বড় উদার, তাদের চিন্তা ভাবনা অনেক বড় মনে, তাই জন্য তারা তাদের সবসময় ভালো জিনিসটাই চোখে পড়ে, সেটা খুব ভালো জিনিস।
কিন্তু ওয়ার রুমের যে ফ্লেক্স বানানো হয়েছে সেখানে বিধায়কের ছবি রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং তিনি সাংসদের নেই।
মানে খারাপ জিনিসটা রয়েছে।
আমার ছবিটা হয়তো বিধায়কের করে পছন্দ হয় না, আমার মুখটা বোধহয় ভালো দেখতে নয়, তো তাই জন্য।